ভিখারিটি শুধু নিজের চোখে সামান্য কাদা মেখেছিল। ঠিক সেই মুহূর্তেই তাকে গাড়ির ডিক্কিতে একটি বোমা দেখা গেল। সে ছুটে গিয়ে দুই মহিলাকে গাড়িতে উঠতে রুখে দিল। উন্হেঁ বতায়া কি উসনে ক্যা দেখা। বাট তারা হেসে ফেলল, মনে করল পাগল ভিখারি হ্যালুসিনেশন দেখছে। কিন্তু বোমা ফাটতে তখন মাত্র 6 সেকেন্ড বাকি। সময় নেই। ভিখারি দুজনকে জোরে টেনে জমিতে ফেলে দিল। আর ঠিক পরের মুহূর্তে গাড়িটি ভয়ঙ্কর বিস্ফোরণে আকাশে উড়ে গেল। মহিলারা হতবাক, বুঝল এই ভিখারি তাদের জীবন বাঁচিয়েছে। মহিলা কাঁপা কণ্ঠে বলল, "মেরে পিতা বহুত बीमार हैं, আমার সাথে চলো প্লিজ, তাদের বাঁচাও।" দয়ালু ভিখারি রাজি হয়ে গেল। বাড়িতে গিয়ে দেখা গেল মহিলার ভাই বাবাকে স্যুপ খাওয়ানোর চেষ্টা করছে। ভিখারি হঠাৎ তার হাত চেপে ধরল। সে অনুভব করল স্যুপে কিছুই একটা ভয়ানক মিশে আছে। যদি অসুস্থ মানুষটি এটি খেত না, 1 ঘন্টার বেশি বাঁচত না। ভাই রেগে চিৎকার করতে লাগল, এই ভিখারি ঝামেলা করতে এসেছে। ভিখারি স্যুপ পরীক্ষা করে দেখতে পেল এর ভেতরে একটি কালো আভাযুক্ত কাদার ছোট্ট বল। এটাই ছিল মারাত্মক বিষ। আসলে এটি ছিল মা ও ছেলের নোংরা ষড়যন্ত্র। তারা পুরো সম্পত্তির মালিক হতে চাইছিল। কিন্তু কেউ ভিখারির কথা বিশ্বাস করল না। সবাই তাকে অপমান করতে লাগল। তবু সে হাল ছাড়ল না। তার থলির ভেতর থেকে একটা আধ খাওয়া পিচ বের করল। শান্ত গলায় বলল, এটা যদি খায় তাহলে সুস্থ হয়ে যাবে। মহিলা ভিখারির ওপর ভরসা করল। সে আড়ু কেটে বাবাকে খাইয়ে দিল। হঠাৎ লোকটির শরীর কাঁপতে লাগল। মা ছেলে চিৎকার করে উঠল, এটা আমাদের মেরে ফেলতে চাইছে। তারা ভিখারিকে টেনে বাইরে ফেলে দিতে চাইছিল কুকুরের খাবার বানিয়ে দিতে। কিন্তু ঠিক তখনই অসুস্থ ব্যক্তি হঠাৎ চোখ খুলল, ধীরে ধীরে উঠে বসল। সে পুরোপুরি সুস্থ। সব শুনে সে ভিখারির হাত ধরে বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমাকে পুরস্কৃত করব। সে ভিখারিকে একটি কালো কার্ড দিল, যার ভেতরে ছিল 60 মিলিয়ন ডলার, এবং বলল, আমি আমার মেয়ের বিয়েও এই টাকায় করব। ভিখারি মুচকি হেসে বলল, তোমার মেয়ে আমাকে চায় না, আমার শুধু টাকা চাই। এখন দেখার বিষয় 60 মিলিয়ন ডলার দিয়ে কি করবে।